হ্যালো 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 গাইস, কেমন আছো সবাই? সো গাইস, আজকে আমরা এমন একটা গ্রামে যাব যেখানে সবাই দুর্ভাগ্যবশত একটা অজানা ভাইরাসের কারণে জম্বিতে আক্রান্ত, আর আমি না চাইতেও তাদের সবাইকে আমাকে মারতে হবে। সো গাইস, আমরা সেই ভিলেজে চলে এসেছি গ্রামে, আর এইখানে সমস্ত মানুষ ভাই জম্বিতে আক্রান্ত, আর তোমরা দেখতে পাচ্ছ। আর এদেরকে আমাদেরকে মারতে হবে না চাইতো, আর কিছু করার নেই, না চাইতেও মারতে হবে, কারণ আর এদেরকে যদি আমি না মারি, এরা সবাই বাইরে বেরিয়ে আরও সবাইকে জম্বিতে পরিণত করে দেবে আর কি। চলো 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 ফটাফট। আর এখানে মোট 50 জন জম্বি আছে, এদেরকে আমাদেরকে মারতে হবে। আর এখানে দেখি কোথায় কি আছে। এইখানে চলে এসেছে একজন। ও আমাকে দেখে ফেললেই না, আর এদের থেকেও না আমাকে বেঁচে বেঁচে ইস্যু করতে হবে, কারণ এরা যদি আমাকে কামড়ে দেয় আমি ওদের মতন হয়ে যাবো। ও ব্যাস। আর আমাদের অ্যামো কালেক্ট করতে হবে, কারণ গুলি শেষ হয়ে যেতে পারে। এখানে একজন আছে। আর ও উপরে উপরে অনেক আছে। তাহলে অ্যামোগুলো আমরা কালেক্ট করে নিই। আর তোমরা গেম প্লেটা পুরোপুরি দেখতে থাকো। চলো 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 চলো। আর আমরা মোট মানে এখানে 44 জন আছে 50 জন মধ্যে, আর বাইরে হয়তো কেউ সবাই আছে বাকি লোক। ও আমার কাছে না ড্রোন আছে, আমরা ড্রোন দিয়েও না জম্বিগুলোকে মারতে পারবো। আর তার আগে আমাদেরকে একটা সেফ জায়গা খুঁজতে হবে যেখানে আমাদেরকে জম্বিরা দেখতে পাবে না। চলো চলো চলো, এই দিকটা পিছন দিকটা গিয়ে না আমরা ড্রোনটাকে ওপেন করবো, ড্রোনটাকে। তার আগে এদেরকে একটু মেরে নিই। এই জায়গাটা আমার সেফ মনে হচ্ছে, এখান থেকে হয়তো আমরা ড্রোন মানে ড্রোনটা কন্ট্রোল করতে পারবো হয়তো। এটার ভেতরেও এই জায়গাটাই সব থেকে সেফ। চলো, আর আমাদেরকে জম্বিগুলোকে দেখতে হবে কোথায় কে আছে। এই পাশটা না অনেকগুলো জম্বি আছে এইখানটায়। আর এইখানে আমরা যদি একটা বোম ফেলি, ব্যাস বললো কজন বললো, মোট 38 জন আছে। আর এইখানে আর দেখি কোথায় কি আছে। এইখানটাতে না তিনজন আছে। এইখানটাতে একটা বোম ফেললে একজন মরেছে। চলো চলো চলো, বাকি জায়গাগুলো দেখিনি। আর আমাদের ওইখানটাও, আমি যেখানে ছিলাম না ওইখানটাও একটু দেখতে হবে, কারণ জম্বি যদি আমাকে দেখে ফেলে তাহলে আমি তো শেষ গেলাম। ও এখানে না একজন আছে, এটাকে মারতে হবে আমাকে। ও ও ও ও চলো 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 চলো। আর 36 জন আছে, এই 36 জনকে আমাকে মারতে হবে। ব্যাস ব্যাস, দেরি করলে চলবে না, কারণ সময় নষ্ট মানেই।
ওই গানটা ভাই রিলোড করি না। আর তোমরা গেম প্লেটা পুরোপুরি দেখতে থাকা, সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। এখানে আর 32 জন আছে, আর 32 জন আছে। আর আমি যদি এদেরকে না মারি না, আর এরা সব বাইরে বেরিয়ে এখান থেকে বাকি মানুষজনকে জম্বিতে পরিণত করে দেবে। আর 30 জন আছে। আমাদের না এমন এরকম একটা নেই, তার জন্য আমাদের এই যে একটা একটা করে বেরোনো সেরকম একটা সিস্টেম করে নিই। আর 28 জন আছে, আর 28 জন আছে। চলো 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 চলো, ব্যাস। এখানে ও সাইডে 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 আর 23 জন আছে, আর 23 জন। আর আমরা এটাকে মারলে না অনেক কিছু পাবো, অনেক টাকা পেতে পারি, কারণ এখানে সরকার আমাকে এই কাজটা করার জন্য দায়িত্ব দিয়েছে আর কি। আমরা এই ঘরটাতে খুঁজেছিলাম হয়তো, এই কি বলে অ্যামো ট্যামো ছিল হয়তো। না না, এইখানটা খোঁজা হয়নি। এখানে কেউ আছে? এখানে মনে হয় কেউ নেই। আর 22 জন আছে এখানে। ফটাফট ফটাফট যাই। এই ও ও ও ও ও ভাই, এখনই গেছিলাম আমি, এখনই গেছিলাম ভাই। কিছু একটা খেতে হবে। আরে বন্দুকটা পড়ে গেল কেন? চলো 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 চলো, বাকিগুলোকে মেরে দিই এখানে। আর 19 জন আছে। এই মোটাগুলোকে মারা না একটু কঠিন, আর হেডে মারলে না তাড়াতাড়ি মরে যায়, কারণ মাথার খুলিতে মারলে একটু তাড়াতাড়ি মরে। চলো আর 19 জন আছে, আর এদেরকে মেরেই ভাই আমার ছুটি। ভাই পিছনে পিছনে নাকি? না না, আওয়াজ ভাই, আওয়াজে ভয় পেয়ে যাচ্ছি। চলো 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 চলো, আমাদের অ্যামো এখানে বেশি নেই, অ্যামো কালেক্ট করতে হবে আমাকে। আর 15 জন আছে এখন ভাই, মরলে না আমার ভাই পুরো হাওয়া টাইট হয়ে যাবে। আর এই মোটাগুলোকে মারা একটু কঠিন, কারণ এইগুলোকে তাও মারা যায়। হেডশট হেডশট ভাই। আর 12 জন আছে।
আর 11 জন। আমাদের না অ্যামো কালেক্ট করতে হবে, অ্যামো এখানে নেই। ভাই সাব মোটামুটি আমরা সবাইকে মেরে দিয়েছি। আর এখন আমরা একটু ড্রোনটা একটুখানি খুলে দেখি কোথায় কি আছে। আর আমরা এই ঘরে ঢুকেছিলাম নাকি আমি জানি না, অ্যামো লাগবে আমাদের। এই ঘরে আমরা ঢুকেছিলাম একবার। আমাদের ড্রোনটাকে একবার ওপেন করতে হবে। এইখানে আরো দুজন আছে, এদেরকে আমি মেরে নিই আগে। ব্যাস, আর 9 জন আছে। চলো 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 চলো, আর 8 জন আছে। ভাই সাহেব এখানে দেখো সবাই ভাই জম্বিতে পরিণত হয়েছে। এদেরকে যদি আমি না মারতাম না ভাই, আমিও মানে আমাকেও জম্বি বানিয়ে দিত এরা হয়তো। এখানে কিছু অ্যামো আছে, অ্যামোটা নিয়ে নিই। আর 8 জন আছে, আর 8 জনকে না আমি একটু খুঁজে দেখি ড্রোন দিয়ে কোথায় আছে। ও এখান থেকে ড্রোনটা বেরোনো তো একটু মুশকিল হয়ে যাবে। চলো, আর 8 জন আছে, আর 8 জন। ও ও এখানে একজন আছে। ব্যাস, এটা আমাকে ভাই আমাকে বুঝে ফেলেছে আমি যে এখানে আছি। আরে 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 এখানে গেছিলাম। আরে ভাই মরেও না কেন, গেল। আর 5 জন আছে। এখনই গেছিলাম ভাই, ড্রোনটা যদি অফ না করতাম এখনই মরতাম আমি। চলো আর 5 জন আছে, আর 5 জন। তো এদেরকে আমি কোথায় খুঁজবো আর 5 জনকে? এখানে একজন আছে, ব্যাস। আর মোট আর 4 জন আছে। ও এই মোটাগুলোকে না মারা। ও আমার ভাই এমন নেই, এমন নেই, কেস খেয়েছে, এমন নেই, আমার এমন খুঁজতে হবে তাড়াতাড়ি। আরে দৌড়া ভাই, আরে শেষ, আমি শেষ, আমি শেষ। আরে এটা আমার ভাই পিছনেই পড়ে গেছে, এমন লাগবে আমার, এমো ভাই, এমো কোথায়? এটা আমি এই ঘরেই তো ঢুকেছিলাম তখন, এখানে কিছু নেই। ওর এমো লাগবে, এমো কোথায় পাই? এখানে কিছু আছে না? এখানে কিছু নেই। ও হ্যাঁ, এখানে এমো আছে কিছু। চলো মোট এখানে আমাদের 15টা দিয়ে কাজ চলে যাবে। আমি না ড্রোনটাকে আরেকবার ওপেন করি। ভাই সবাই দেখো মরে আছে, আর 4 জন আছে।
ও ব্যাস, ও আর তিনজন আছে যেখানে দেখো অ্যারো দেখাচ্ছে, উপরে একজনের, এই পাশে এই পাশে। এইগুলো মোটাগুলোকে মারা একটু হার্ড, এটা ভাই সহজে মরে না। কি করছে রে এটা, কাকে ডাকছে এদিকে আমি? আরে মরে না কেন? ব্যাস আর দুজন আছে। ও আমাদের এমন এই এমো খুঁজতে হবে, আমার এমো লাগবে। ভাই ভাই মর মর, আরে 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 ব্যাস আর একজন আছে, আর একজন আছে। আমি ভাই কোনো রিস্ক নিতে চাই না, আর একজনকে আমি ভাই ড্রোন দিয়ে মারবো, কারণ আমার হেলথও একটু কম। এই একজনটা আছে কি উপরে, চলো এদিকে যাওয়া যাক। এখানে একজন আছে, এটাকে আমি মারতে পারবো হয়তো ড্রোন দিয়ে। ভাই মর মর, আরে মরে না কেন? ব্যাস আমাদের গেম এখানে কমপ্লিট, মিশন কমপ্লিট হয়ে গেছে। আমরা সবগুলো জম্বিকে মেরে দিয়েছি, আর এই গ্রামটাকেও আমরা বাঁচিয়ে দিয়েছি। আর এখানে হয়তো আমাদের এখানে ভাই জাপানিতে দেখাচ্ছে হয়তো 166 মানে 76 পয়েন্ট পেয়েছে আর কি। আমাদের গেম এখানে কমপ্লিট, আমরা এই জম্বি গেমটা কমপ্লিট করতে পেরেছি সবাইকে মেরে। আজকের জন্য ব্যাস এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।